তা হাই বন্ধুরা, আমি ভিডিওটা স্টার্ট করছি রাত্রেবেলা। এখন রাতে রাত প্রায় সাড়ে এগারোটা থেকে একটু বেশি বেশি হবে। তো আমি এখন বানাচ্ছি ঘরে লুচি, সুজি আর তালের বড়া। অ্যাকচুয়ালি তাল তো পাবো না, যেহেতু আমি ম্যাঙ্গালোরে থাকি, তাই আমি ভেবেছি কলার বড়া বানিয়ে দেবো। তাই আমি কলার বড়া বানাবো। এই দেখো লুচি বানাচ্ছি। লুচিগুলো আমি একটু সাদা সাদা রাখবো, কারণ আমি দেখেছি ঠাকুরের যে লুচি দেয় না সেগুলো সাদা টাইপের হয়, মানে বেশি লাল টাইপের হয় না। তো আমি লুচিগুলো সাদা সাদাই রাখবো। তো দেখো আমার লুচি ভাজা হয়েই যাচ্ছে। আমি বেশি লুচি ভাজবো না, প্রায় পাঁচ ছটার মতো ভাজবো, ঠিক আছে? কারণ এত রাত করে বেশি লুচি ভাজতে গেলে অনেক টাইম লেগে যাবে আর আমার মনে হয় না হবে। তাই আমি একদম অল্প লুচি ভাজবো। আর এখানে দেখো তালের বড়া, মানে তালের বড়া বারবার করে বলছি ভুলে যাচ্ছে, তালের বড়া না, এটা কলার বড়া। আর সুজি আমি আগেই বানিয়ে ফেলেছিলাম। ওই যে সুজি, লুচি, তা কলার বড়া, আর এখানে ফল প্রসাদ আর মিষ্টি দিয়েছি। আর ওখানে ঠাকুরকে ভোগ লাগিয়েছি। আর এই যে আমার গপু, আমার গপুকে এখনও রেডি করিনি, রেডি করবো, বসিয়েছি। আর এখানে ঠাকুরকে চিপস, লজেন, ললিপপ সব দিয়েছি, যেহেতু আমার ছেলের মতো, আমার নিজের ছেলেকেও আমি দিতাম। তো চলো আগে ওকে স্নান করিয়ে নিই, স্নান টান করিয়ে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি পুরো ভিডিওটা, মানে কেবে রেডি করলাম। এই ক্যামেরাটা আমার ছেলে ধরছিল, তাই ক্যামেরাটাও বেঁকিয়ে দিচ্ছিলো, আর এখানে ক্যামেরাটা আমি ধরেছি, তাই দেখো ক্যামেরাটা মানে প্রপারভাবে ধরেছি আমি। তো গুপুকে আমি এখন স্নান করাচ্ছি, ওকে মানে ওকে দুধ দিয়ে স্নান করাচ্ছি। অ্যাকচুয়ালি স্নান করাতে হয় চন্দন, ঘি, মধু সব দিয়ে স্নান করাতে হয়। আমার কাছে এগুলো ছিল না বলে আমি জাস্ট দুধ দিয়ে স্নান করাচ্ছি। আর এখানে গঙ্গা জল দিয়ে ওকে আবার একবার স্নান করিয়ে নিচ্ছি, যেহেতু দুধ দিয়ে স্নান করিয়েছি আগে, তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি। তো ওকে স্নান করিয়ে সুন্দর করে রেডি করিয়ে তারপরে করে ওই সিংহাসনে বসাবো। দেখো আমার পুরো গপু রেডি। আমি গপুকে পিঙ্ক কালারের জামা দিয়েছি। এই জামাটা আমি চয়েস করেছিলাম, বাড়ি যখন বাড়ি গেছিলাম তখন আসার সময় নিয়ে এসেছিলাম। আমি ভেবেইছিলাম যে গপুকে আমি এবার পিঙ্ক কালারের জামা দেবো, এর আগেরবার হলুদ রঙের জামা দিয়েছিলাম। তো আমার গপুর পুজো হয়ে গেছে, ঠিক আছে। তো আমি গপুকে এখন ভোগ লাগিয়ে দিচ্ছি। ওকে আমি ওকে আমি সব খাওয়াচ্ছি। ওকে খাওয়ানোর পরেই যেহেতু সবাইকে প্রসাদটা দিতে পারবো, তো ওকে সব কিছুরই ভোগ লাগাচ্ছি যা যা এনেছিলাম। তো ও মিষ্টিটাও খাইয়ে দিতে, গপু মিষ্টি খেতে বেশি ভালোবাসে, দহি, মিষ্টি, মাখন এসব খেতে গপু বেশি ভালোবাসে। আর আমি এখানে মাখন পাইনি, তাই আমি ভেবেছি মাখন যেহেতু পাইনি তো দইয়ের মানে দুধ দুধ জাতীয় যে জিনিস সেই টাইপের জিনিস রাখারই বেশি চেষ্টা করেছি, যাতে ও খেতে ভালোবাসে যেহেতু। আর এই যে আমি ওকে জল খাইয়ে দিয়েছি, কারণ খাওয়ার পর তো জলটা খাওয়াতে হবে, নাহলে তো গে মানে গ্যাস হতে পারে, তাই না? যেহেতু ও আমার গুপু হয় ছেলের মতো। তো ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো। চেষ্টা করেছি নিজে একা হাতে এত কিছু করে আবার ভিডিও শ্যুট করা চারটোখানি ব্যাপার নয়, তারপরেও চেষ্টা করেছি ভিডিওটা শ্যুট করার, যেহেতু তোমরা অপেক্ষায় থাকো আমার ভিডিওয় ভিডিওর জন্য। তো আমি ছোটোখাটো একটা ভিডিও করার চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করো, একটু শেয়ার করে দিও, একটু পাশে থেকো আমার, ঠিক আছে? এইভাবে ভালোবাসা দিও, আর আমার থেকে এইভাবে ভালোবাসা পেও।